সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সীমান্ত হাট পঞ্চগড় হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। এ পর্বে আমরা দেখানোর চেষ্টা করব কোরবানি টার্গেটের দাতাল গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর এখানে মিডিয়াম রেঞ্জের মধ্যে যে গরুগুলো আছে সেগুলোই সাধারণত এই ভিডিওতে থাকছে। কত চাইছিলেন ভাইয়া?
ভাই এনার কাছে যাইছিলাম 15 থেকে 10।
15 থেকে 10। আচ্ছা আচ্ছা, ভাই কত?
1,15,000 থেকে 10। আমি 85 বলছি, যেহেতু আমরা এটাকে লালন পালন করব নিজেরা।
85 বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই পালার জন্য নেবেন।
জি
এটা কি এবারে আসবে কোরবানিতে?
হ্যাঁ,
এবার কোরবানিতে আসবে?
কুরবানিতে ইনশাল্লাহ আসবে।
আসবে। আচ্ছা, তো এখন তো ভাইয়ের সাথে অনেক ডিফারেন্স দেখছি, ভাইয়ের সাথে ডিফারেন্স দেখছি অনেক।
ছোট হয়ে আসে ভাই। এদিক পার্টির দাম বলে 90, 93, বিভিন্ন দাম বলে, কেউ 100 ভাঙতে বলে।
বলতে পারে বাজার কোনো সময় বাড়ছে, কোনো সময় কমে যাচ্ছে।
না, হ্যাঁ ঠিক আছে।
আমরা
তো
আপনার আমি বললাম যে কদিনের মধ্যে যদি গরু না নিতে।
আপনি দেখেন, আমার মনে হয় যে ইয়া করবে আপনাকে,
আচ্ছা আপনি দেখেন সমস্যা নেই, তবে আপনার বলি বাচ্চা থানাটা দেখে নিয়ে
এটা হঠাৎ করে বাজারটা একটু এলোমেলো হয়ে গেছে।
এবার তো বাজার দেখছি এবারে হাই বাজার, এখন এই বাড়তি বাজার, বাজার আরও চড়তি হবে।
বাজার আরো সত্যি হবে ভাই।
রমজান মাস পরে সত্যি সত্যি না, কটা দিন আছে রমজান মাসের একটি টান একটু আছে।
আচ্ছা আচ্ছা,
100 ভাঙবো না ভাই, 100 ভাঙবো
100 ভাঙার নিয়ত নাই।
ভাই। দাম বলছে তো ব্যাপারী, বুঝছেন না নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না বাবাজি,
বয়স কি ভাই? কত চাওয়া এটা? কি দাম দিল ভাই? 95 100 ভাঙতে বলতেছে। আচ্ছা, 95 থেকে 100 ভাঙতে বলতেছে ভাই, কিন্তু ভাঙছেন না, ভাঙা যাবে না। কত দূরে লাগবে ভাই? উপরে 5। এটা এখন ওজন কি আছে? 3.5। আচ্ছা আচ্ছা, 3.5 মণ ওজন আছে বলছেন উনি। আমরা দেখছি মিডিয়াম রেঞ্জের মধ্যে ষাঁড় গরুগুলো। <laughs> দুই দাঁত ভাই? দুই দাঁত। কত চাও ভাই এটা? 95। কেমন দাম দিচ্ছে ভাই এটা?
দাম ভাই 2 কম 80 80 বলে।
2 কম 80। কেমন লাগবে আপনার টার্গেট কেমন? 85। আচ্ছা, এটা ভাইদের টার্গেট হচ্ছে 85। আমরা একটু দেখাই আপনাদের ঘুরে ঘুরে হাট।
দুই দাঁত বড় ভাই, এটা কত চাচ্ছেন? এটা 110। কত দাম দিচ্ছে এটা? 90-95। আচ্ছা, 110 চাওয়া দাম, 90-95 দাম দিচ্ছে। এটা আর কত লাগবে? কত টার্গেট আছে এটাতে?
বুঝলাম না।
এটা কত হলে বেচা কিনা হবে?
এইটা মনে করেন 2-1 হাজার কমলে দিয়া দেবো শর্ট।
ও আচ্ছা আচ্ছা, এটা দাঁতাল?
এটা দাম করছে আগে 100,
দাঁত হয়নি না এটা?
না এটা আগর।
আগর। আচ্ছা, এটা যাতে শাহীওয়াল, এখনো দাঁত হয়নি। এটা দাম 100 দিয়েছে।
এটা 100 করছে, দেই নাই।
এটা কত হলে দিবেন?
105 হলে ছাড়বো।
105। আচ্ছা, 105 হলে ছাড়া যাবে। শাহীওয়াল জাতের সার। আর এটা কিন্তু কেবলে লোড হবে এরকম, অনেক কিন্তু চামড়া লুজ এবং হাই নাভি, ডাবল নাভির ষাঁড় গরু এটা।
এটা 8 মাস বয়স, 8 মাস বাইরের বাছুর আমি বিচি আছে, বিচি আছে, ধরো ধরো।
কত চাইছেন ভাই?
1 লাখ চাই।
1 লাখ। আচ্ছা, শাহীওয়াল না?
সাইবাল
কত দিচ্ছে দাম?
80 85
80 থেকে 85। কত দূর আছেন বেচা কিনা?
90 পর্যন্ত হলে বেচবো।
90 পর্যন্ত। এটা তো মোটামুটি 27 কোরবানিতে যাবে, এবারে হবে না, কিন্তু উচ্চতাটা মোটামুটি ভালো আছে।
বড় গরু, এটা বিশাল বড় গরু জাত, নেপাল গরু জাত এটা।
বড় গরু হবে, অনেক বড় গরু হবে। হ্যাঁ, নেপালি। নাভিযুক্ত জাতের শাহীওয়াল আছে এটা। দাঁত হয়েছে ভাই? কত চাও ভাই এটা? 130। মোটামুটি দৈর্ঘ্য এবং প্রস্থ সব দেখতেই বেশ ভালো আর কি, হাইট যেটা আছে। দেখি দরদাম দিচ্ছে, আমরা একটু শোনাবো আপনাদের।
আচ্ছা, আমরা একটু ভাইদের কাছে শুনি। এই যে প্রস্রাব খাচ্ছে, দেখি ভাই কি দাম দিলেন, কত বলছেন ভাই?
দাম 105 বলছি,
5 বলছেন। ভাই কত দূরে আর?
বাইরে 130 লাগে, লাস্টে 25।
30 লাগে, লাস্টে 25। আচ্ছা আচ্ছা, অনেক তফাৎ দেখি। কি লড়াই করছে বোধহয়, শিং টিং।
হ্যাঁ হ্যাঁ, লড়াই গেছি।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই?
দাঁত দুই দাঁত।
কত চাওয়া এটা?
দাম চার্জ 105।
105।
হ্যাঁ,
কি দাম দিচ্ছে এটাতে?
দাম 91 92 দেয়।
91 92।
হ্যাঁ,
আর কত দূরে আছেন ভাই আপনি বেচে কিনা?
আশি পাশাপাশি।
পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি আছে।
আর এদিক ওদিক লাগে নাকি?
না, হ্যাঁ, একটু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা শুনছিলাম মিডিয়াম রেঞ্জের মধ্যে যে গরুগুলো সেগুলোর দরদাম, কোরবানি টার্গেটের বিশেষ করে যে গরুগুলো সেগুলোর দরদাম। কি দাম দিল বড় ভাই? কি দাম দিল? কি দাম দিচ্ছে?
এটার দাম বলতেছে 85 88।
85 থেকে 88। বেচা কিনা কীরকম টার্গেট?
হ্যাঁ, আমাদের টাকা ছিল 95।
বেচা কিনা কীরকম টার্গেট আছে এটা? 95। হাই রেঞ্জের মধ্যে একটি শাহীওয়াল দেখছি এটা। এটা কত চাইছেন ভাই?
এটা চাইছে 1,70,000।
1,70,000। দাঁত হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম দিচ্ছে এটাতে?
140 45,
40-45। 40-45। এখন তো এটা বেশ কিছু ওজন আছে এখনই। কত হবে?
5 মনের ঊর্ধ্বে আছে।
5-এর ঊর্ধ্বে। তারপর তো এটা খামারে যাচ্ছে। কত টার্গেট আছে আর?
দেখি 50 পর্যন্ত আর
50 পর্যন্ত।
যাতে কত?
আরে ভাই খালি মোবাইল নিয়ে বেড়াইলে দু একটা গরু কিনেন না।
চার দাঁতের গরু একটু দেখছি আমরা। দাঁতে চার দাঁত।
ওদিকে একটু সামনে যে, ওদিকে এদিকে সামনে গরু আছে তো। না না গরু না, গরু ভালো।
কত চাইছেন এটা?
এটা দাম চাইছি 85,
৮৫। কত দিচ্ছে দাম?
দাম কয় 77 78।
৭৭ ৭৮। চাওয়া দাম ৮৫, ৭৭ ৭৮ দাম দিচ্ছে। আর কত দূর লাগবে ভাই, টার্গেট কি?
ভাই আমাদের টার্গেট 80,000 হলে বিক্রি করবো।
৮০,০০০ হলে বিক্রি হবে।